অনেক দিন আগে একটি জঙ্গলে অনেক পশু পাখি বাস করত, আর তারা যেখানেই যেত না কেন সবাই একসাথে যেত। এই বাগানে কেউ অন্যায় করলে তাকে শাস্তি পেতে হতো। এই বাগানের রাজা ছিল সিংহ। সে এই বাগান দেখাশোনা করত আর সবাই তার কথা শুনতো। সে ডাকতেই সব পশুরা এসে তার কথা শুনতে হাজির হয়ে যেত। কিন্তু একদিন ভুলবশত তাদের রাজা সিংহই বড় অন্যায় করে ফেলল, তাই তাকে সব পশুরা মিলে জাল দিয়ে বেঁধে রেখেছিল। সে অনেকবার জাল থেকে বেরোনোর চেষ্টা করেছে, কিন্তু পারেনি। সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে সিংহের মজা দেখছিল আর হাসছিল। সেখান থেকে কিছুটা দূরে ছিল একটি সুন্দর গ্রাম, আর সেই গ্রামে ছিল সুন্দর একটা কুমড়ো ক্ষেত। কুমড়াগুলো ছিল সোনালি রঙের, আর কুমড়োগুলো কথা বলতে পারত। সেই কুমড়ো ক্ষেতের পাশেই থাকতো এক শিয়াল। সে প্রতিদিন এই কুমড়ো ক্ষেতে এসে কুমড়োদের সাথে কথা বলতো আর আদর করত। কুমড়ো ক্ষেতের কাছে ছিল একটি বড় গাছ, আর সেই গাছে থাকতো টুনি। টুনিও প্রতিদিন এসে কুমড়োদের সাথে গল্প করত, তার খুব ভালো লাগতো। টুনিকে দেখে শিয়ালও সেখানে চলে আসতো, আর তারা সবাই মিলে খুব গল্প করত। একদিন টুনি ও শিয়াল সিদ্ধান্ত নিল যে তারা এই কুমড়ো খাবে। তার পরের দিন আবার টুনি ঠিকই সে কুমড়া খেতে চলে এলো শিয়ালের কথা মতো। ওদের কথা শুনে কুমড়ো খুব চিন্তায় পড়ে গেল আর ভয়ও পেল। যেই শিয়াল কুমড়ো কাটতে গেল ছুরি দিয়ে, অমনি ছুরি মাছ হয়ে গেল নীল কালারের। সাথে সাথে টুনিও নীল কালারের হয়ে গেল। আসলে ওটা আসল টুনি ছিল না। শিয়াল যেই মাঝখান দিয়ে কুমড়ো ভাগ করলো, অমনি নকল টুনি ছিটকে পড়ে গেল, আর সেখানে আসল টুনি চলে এলো। তারপরে শিয়াল ভালো করে কুমড়ো খাওয়া শুরু করলো।
বা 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 যে টুনি, সেই সাথে কুমড়ো, তুই বরং বিচিগুলো নিয়ে যাস।
সত্যি সত্যি টুনি কুমড়োর বিচিগুলো নিয়ে যাবে তার বাড়িতে লাগানোর জন্য।
শিয়াল চালাকি করে টুনিকে ও গাছকে সেখান থেকে সরিয়ে ফেলল, যাতে টুনি ঘন ঘন কুমড়ো খেতে না আসতে পারে। কিন্তু টুনি ঠিকই শিয়ালের চালাকি বুঝতে পারে, তাই সে সেদিন থেকে শিয়ালের বাড়িতে থাকতে শুরু করে। সেখান থেকেই টুনি ও শিয়াল প্রতিদিন সেই কুমড়ো খেতে যায়। হ্যালো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে।